আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ আমার ইউটিউব চ্যানেলের লং ভিডিওর মধ্যে প্রথম ভিডিও এটা। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করি। স্ক্রিনে যেই মালগুলা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মাল। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের চিনাকান্দি বাজারে অবস্থিত, হক স্টুডিও নামে পরিচিত। এখানে বর্তমান যুগের উপর তাল মিলিয়ে বিভিন্ন ধরনের অনলাইনে কাজ করে থাকি আমরা। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ট্রফি, মগ, ওগুলাতে আমরা প্রিন্ট করে থাকি। বিভিন্ন ধরনের স্মরণিকা আমরা বানিয়ে থাকি। অবশ্যই এরকম ভিডিও নিয়ে সামনে হাজির হব। আজকে যেহেতু প্রথম ভিডিও, তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। অবশ্যই আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো একদিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্রফি, 5 ইঞ্চি ট্রফি, 8 ইঞ্চি ট্রফি, 10 ইঞ্চি ট্রফি সহ বিভিন্ন রেটের স্বল্প মূল্যের ট্রফি আমরা সেল করে থাকি। এটি যেটি দেখছেন এটি হচ্ছে গেঞ্জি প্রিন্ট। আমরা সবসময় গেঞ্জি প্রিন্ট দিয়ে থাকি খুব স্বল্প মূল্যে। তাই সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।